আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sokhoshad ও স্বাদের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। চলে আসলাম পিঠার চারটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। বছর ঘুরে চলে আসলো শীতকাল, আর শীতকাল মানেই হচ্ছে পিঠাপুলির আয়োজন। আমরা বাঙালিরা শীতকালে ঘরে ঘরে পিঠাপুলি বানিয়ে থাকি আর খেতেও ভীষণ পছন্দ করি। আজ আমার ভিডিওতে থাকছে চারটা পিঠার রেসিপি, একসাথেই দেখাবো। শুরুতেই Bhapa Pitha বানাবো। Bhapa Pitha তৈরি করার জন্য আমি চুলায় দুধ জাল দিয়ে নিয়েছি। আমি দুধ দিয়ে করব এই পিঠাটা। এখানে চাল নিব আমি মেপে মেপে 8 কাপ পরিমাণ। এখানে আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ো নিতে পারেন। শুকনো চালের গুঁড়ো দিয়েও Bhapa Pitha বেশ চমৎকার হয়। চালের মধ্যে অ্যাড করলাম লবণ পরিমাণ মতো, বা স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। চালের সাথে লবণটা ভালো করে মিক্স করে নিব। আমি হাত দিয়ে এই কাজটা করছি। আর যেই দুধটা জাল দিয়ে নিয়েছিলাম সেই দুধটা ঠান্ডা করে আমি চালের সাথে অ্যাড করে নিচ্ছি। এখানে আমি পানি ব্যবহার করছি না, আমি ভাপা পিঠাটা সম্পূর্ণ দুধ দিয়ে করছি। আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে দেখুন চালগুলো যখন মুঠি হয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে পারফেক্ট হয়েছে। একটা চালনির মাধ্যমে চালগুলো আমি চেলে নিব। চালের গুঁড়াটাকে ভালো করে চেলে নিব। দেখুন চালি থেকে চালের গুঁড়াটা বেশ সুন্দরভাবে বের হচ্ছে। সবগুলো চাল আমি চেলে নিলাম। ভাপা পিঠার জন্য পারফেক্ট একটা চালের গুঁড়ি তৈরি হয়ে গেছে। একটা মিক্সিং বলের মধ্যে আমি নিয়ে নিলাম। এখানে নিয়েছি খেজুরের গুড় আর নিয়েছি নারকেল কুড়ানো। পিঠার শেপ দেওয়ার জন্য এখানে আমি নিয়েছি স্টিলের একটা ছোট বাটি। আপনারা চাইলে বড় বাটি নিতে পারেন বা তার চাইতেও আরও ছোট বাটি নিতে পারেন। এখানে আমি চালের গুঁড়া দিচ্ছি অল্প অল্প পরিমাণ করে, বেশি চাপ দিচ্ছি না, হালকা করে দিচ্ছি। অ্যাড করছি খেজুরের গুড় চালের গুঁড়োর মধ্যে, চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে দিব। যারা মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করেন তারা একটু বেশি পরিমাণ দিবেন, আর যারা কম পছন্দ করেন তারা একটু কম দিবেন। আমার বাসায় খেজুরের গুড়ের ভাপা পিঠাটা খেতে সবাই পছন্দ করে আর মিষ্টিটাও পছন্দ করে, তাই আমি একটু বেশি দিচ্ছি। অ্যাড করছি নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটাও চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে দিব। হয়ে গেছে দেওয়া। এখন চালের গুঁড়ো দিয়ে আরেকটা লেয়ার দিব, হালকা করে দিব। প্রিয় বন্ধুরা, খুব বেশি চেপে চেপে দিবেন না, সেক্ষেত্রে পিঠাটা সেদ্ধ হয় না, ভেতরে শক্ত থাকে আর ভালো হয় না, সফট হয় না। হালকা করে দিলে পিঠাটা অনেকটা সফট হয়। আমি খুবই হালকা করে দিচ্ছি, অল্প অল্প পরিমাণ করে হালকা করে চেপে চেপে দিচ্ছি।
আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। এখন একটা নেটের মাধ্যমে আমি এই বাটির মুখটা ঢেকে নিব। আমি আরেকটা পিঠা তৈরি করে নিব। আমি দুই রকমের সাইজে বানাচ্ছি, একটা ছোট একটা বড়। আপনারা যে কোনো সাইজে বানাতে পারেন, ছোট বড়, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। প্রিয় বন্ধুরা, আমি বারবার বলছি খুব বেশি চেপে চেপে দিবেন না। চেপে চেপে যদি আপনি চালের গুঁড়া বা খেজুরের গুড় বা নারকেল কোড়ানোটা যদি চেপে চেপে দেন, সেক্ষেত্রে ভেতরে কাঁচা থেকে যায়, শক্ত হয়ে যায়, সফট হয় না। হালকাভাবে দিলে পিঠাটা খুবই নরম হয়, সফট হয়, খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। আমার বাসায় মিষ্টি খেতে খুব পছন্দ করে, তাই আমি বেশিই দিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করে নেবেন। ভাপা পিঠাতে গুড়ের পরিমাণ আর নারকেলের পরিমাণ সমানভাবে হলে খেতে ভালো লাগে, কম দিলে ভালো লাগে না। হালকা করে চেপে নিচ্ছি, একটা লেয়ার করে নিচ্ছি। আমার দুইটা পিঠা তৈরি হয়ে গেছে। আমি একটা নেট দিয়ে ঢেকে দিব। এরই মধ্যে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়েছি গরম পানি করার জন্য। যেহেতু Bhapa Pitha তাই ভাপ দিয়ে নিব। একটা চালনির মাধ্যমে আমি ভাপ দিয়ে নিব। এই চালনিটা সবার বাসায় কম বেশি আছে। এই স্টিলের চালনির মধ্যে Bhapa Pitha ভাপ দিয়ে নিলে খুবই ভালো হয় আর বানানো খুব সহজ হয়, ঝামেলামুক্ত হয়। পিঠাটা দিয়ে দিলাম। একটা পিঠা ভাপে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর চলে আসলাম। 1 মিনিট চাইতেও কম সময় লাগে। পানি যদি গরম থাকে আর ভাপটা যদি খুব বেশি ওঠে সেক্ষেত্রে খুব বেশি সময় লাগে না। আমার পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। দেখুন বন্ধুরা, অনেকেই কমপ্লেন করেন আপনাদের পিঠা ভালো হয় না, পিঠা ভেঙে যায়। আমি যেভাবে বানিয়েছি ঠিক এভাবে যদি আপনারা বানান তাহলে আশা করছি আপনাদের পিঠা ভাঙবে না, নষ্ট হবে না আর শক্তও হবে না, খেতে ভালো লাগবে, সফট হবে পিঠা। আমি আরেকটা পিঠাও দিয়ে নিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েক সেকেন্ডের জন্য। চলে আসলাম আবার। আমার দ্বিতীয় পিঠাটাও মাশাআল্লাহ খুবই চমৎকার হয়েছে। আমি তুলে নিব। দেখুন বন্ধুরা, ঘরোয়াভাবে কত সহজে আমি Bhapa Pitha তৈরি করে নিলাম। মাশাআল্লাহ, সেকেন্ড পিঠাটা অনেক সুন্দর হয়েছে। আমার Bhapa Pitha বানানো রেডি। এখন আমি আরেকটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে কদম puli pitha বা শিউলি পিঠা।
এই পিঠাটা তৈরি করার জন্য শুরুতে আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়টা আমি চুলায় একটা হাঁড়িতে পানি দিয়ে জাল দিয়ে নিব, একটা পিউরি তৈরি করব। আমার খেজুরের পিউরিটা ঘন হয়ে গেছে, তার মধ্যে অ্যাড করব নারকেল কুড়ানো। এক বাটি পরিমাণ নারকেল কুড়ানো আমি অ্যাড করেছি। নারকেল কোড়ানোটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। অ্যাড করছি সামান্য পরিমাণ লবণ। অনেকে মিষ্টির মধ্যে লবণটা পছন্দ করে না, তবে আমার ভালো লাগে। আপনারা চাইলে দিতেও পারেন অথবা স্কিপ করে নিতে পারেন। আমার এটা পারফেক্ট পুর তৈরি হয়ে গেছে পিঠার জন্য। আমি চুলা থেকে নামিয়ে নিব। এর মধ্যে চুলায় আরেকটা হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি গরম পানি আর লবণ। গরম পানি আর লবণটা ফুটে আসলে অ্যাড করব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। আমি আবার এক কাপ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করছি, একেবারে দিচ্ছি না, অল্প অল্প পরিমাণ করে দিচ্ছি। আমার চালের গুঁড়োটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব এবং একটা পারফেক্ট do তৈরি করব। এখান থেকে আমি সামান্য পরিমাণ ডো নিয়ে নিয়েছি। এটা গোলাকার একটা বাটি তৈরি করব। গোলাকার করে নিব, হাত দিয়ে চেপে চেপে একটা বাটি তৈরি করে নিব। দেখুন বন্ধুরা আমি কিভাবে করছি। একটা বাটি হয়ে গেছে, হাত দিয়ে চেপে চেপে নেবেন এভাবে। এখন এই বাটির মধ্যে দিয়ে দিব নারকেল আর গুড়ের পুরটা। এখন এই পিঠার মুখটা আমি বন্ধ করে নিব। গোল করে একটা বল তৈরি করে নিব। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিব। এভাবে হাত দিয়ে ঘুরিয়ে নিলে একটা গোল বল তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটা বল তৈরি হয়ে গেছে। এই বলটাকে আমি এই বাসমতি চালের মধ্যে কভার করে নিব। বাসমতি চালটাকে আমি আগেই ভিজিয়ে নিয়েছি। 15 মিনিট ভিজিয়ে রাখবেন চালটাকে। ভালো করে কভার করে নিয়েছি। এক এক করে অনেকগুলো বল আমি তৈরি করে নিব। এখন একটা কালার দিয়ে আমি বলের গায়ে একটা ফোঁটা বা বিন্দু দিয়ে নিব। বন্ধুরা, আপনারা চাইলে এই বিন্দুটা দিতে পারেন, নাও দিতে পারেন, তবে দিলে ভালো লাগে।
আমি পিঠা সৌন্দর্যের জন্য দিয়েছি। পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি ভাপ দিয়ে নিব। এর মধ্যে চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পানি। পানিটা গরম হয়ে আসছে। আর দিয়েছি চালনি। চালের মধ্যে এই পিঠাগুলো বসিয়ে দিব। একটা একটা করে সাবধানে বসিয়ে দিব। সবগুলো পিঠা আমি বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। এখানে সময় একটু বেশি লাগবে বন্ধুরা, কারণ চালটাও ফুটে আসবে, পিঠাটাও ভেতর থেকে নরম হবে, সফট হবে, কাঁচা ভাবটা যেন না থাকে, তাই একটু সময় নিয়ে করে নেবেন। আমি 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট একটা কদমপুলি পিঠা হয়েছে, ফুটন্ত কদম মনে হচ্ছে। আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে একটা পিঠা আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সহজে কেটে নিলাম, একদম পারফেক্ট একটা সফট পিঠা হয়েছে।
এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণ মজা। তৈরি হয়ে গেছে আমার পারফেক্ট কদমপুলি পিঠা বা শিউলি পিঠা। এখন আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ Chitoi. চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বলে আমি ভেজা চালের গুঁড়া নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, আমি আমার পরিমাণ মতো নিচ্ছি। এখানে আমি মেপে মেপে প্রায় 6 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়ার সাথে অ্যাড করব লবণ পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী। লবণটা দিয়ে ভালো করে চালের গুঁড়োটাকে মিক্সড করে নেব। অ্যাড করব কুসুম গরম পানি, অল্প পরিমাণ করে দিব। পানিটা আমি ভালো করে অ্যাড করব অল্প অল্প করে। আবারও দিচ্ছি। এখানে ঠান্ডা পানি ব্যবহার করবেন না বন্ধুরা, তাহলে পিঠাটা সুন্দর হবে না। দুধ চিতইয়ের ক্ষেত্রে পারফেক্ট একটা Chitoi পিঠাটা আগে তৈরি করে নিতে হবে। আমি পারফেক্ট একটা বেটার তৈরি করে নিচ্ছি। আগে ভালো করে মিক্স করে নিতে হবে। এই বেটারটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে আর 30 মিনিট অবশ্যই রেস্টে রাখতে হবে, তাহলে পারফেক্ট একটা পিঠা হওয়া তৈরি হবে। আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখলাম। 10 মিনিট পর চলে আসলাম। পারফেক্ট একটা বেটার হয়েছে। দেখুন বন্ধুরা, এর ঘনত্বটা আপনারা একটু খেয়াল করুন। আমার পিঠার বেটার তৈরি হয়ে গেছে। এর মধ্যে চুলায় একটা লোহার কড়াই বসিয়েছি। আপনারা চাইলে মাটির খোলাও দিয়েও তৈরি করতে পারেন। আমি মাটির খোলা দিয়েও Chitoi Pitha বানিয়েছি, আমার চ্যানেলে আপনারা দেখতে পারেন। এখন এই লোহার কড়াইয়ের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি আর দিয়ে দিলাম পিঠার বেটার। 2 চামচ পরিমাণ বেটার দিয়েছি।
বেটারটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। 1 মিনিটের মতো সময় লাগবে বা তার চাইতে কম লাগতে পারে। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখেছি। 1 মিনিট পর চলে আসলাম। দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট একটা chitoi pitha হয়েছে, একদম ফুলকো ফুলকো। আমি তুলে নিচ্ছি পিঠাটাকে। প্রিয় বন্ধুরা, দেখুন কতটা ফুলকো একটা পিঠা হয়েছে আমার। এক এক করে কয়েকটা পিঠা তৈরি করে নিব। প্রত্যেকটা পিঠাই আমার ফুলকো হয়েছে। dudh Chitoi তৈরি করার জন্য চুলায় একটা হাঁড়িতে আমি 2 লিটার দুধ জাল দিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে অ্যাড করছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। গুঁড়ো দুধ দিলে দুধের ঘনত্বটা বেশ ভালো হয় আর পিঠাটাও খেতে ভীষণ ভালো লাগে। দুধটা জাল দিয়ে চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। এর মধ্যে চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে আমি একটা পিউরি তৈরি করব। খেজুরের গুড়টা ভালো করে জাল দিয়ে নিব। খেজুরের গুড়ের একটা পিউরি তৈরি হয়েছে। এই খেজুরের গুড়ের পিউরির মধ্যে আমি ছেড়ে দিব chitoi পিঠাগুলো। এক এক করে chitoi pitha আমি ছেড়ে দিব। প্রিয় বন্ধুরা, খেজুরের গুড়ের এই পিউরি বা রসটা যখন গরম থাকবে, গরম অবস্থাতেই পিঠাগুলো এক এক করে ছেড়ে দিবেন, তাহলে পিঠাটা সুন্দর মতো ভিজে যাবে বা রসটা প্রবেশ করবে এবং পিঠাটাও সফট হবে। আমি প্রত্যেকটা পিঠা খেজুরের রসের মধ্যে ডুবিয়ে দিয়েছি। অ্যাড করছি দুটো এলাচ। এলাচটা দিয়েছি সুন্দর মিষ্টি একটা ফ্লেভার আসার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর চলে আসলাম। 1 ঘন্টার মধ্যে প্রায় রসটা পিঠার গায়ে প্রবেশ করেছে। এখন এই পিঠার মধ্যে অ্যাড করছি দুধ। বন্ধুরা, দুধটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আপনারা অ্যাড করবেন, তা না হলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। গরম রসের মধ্যে অবশ্যই দুধ অ্যাড করবেন না। আমি দুধটা দিয়ে চেপে চেপে নিচ্ছি, প্রত্যেকটা পিঠাকে ডুবিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 5 থেকে 6 ঘন্টার জন্য। 5-6 ঘন্টার মধ্যে চলে আসলাম বন্ধুরা। দেখুন আমার একদম পারফেক্ট dudh chitoi pitha হয়েছে। এখন তৈরি করব প্রিন্টের পাটিসাপটা বা খিরসার পাটিসাপটা পিঠা। পাটিসাপটা তৈরি করার জন্য এখানে আমি শুরুতেই একটা খিরসা বা পাটিসাপটার পুর তৈরি করব। এখানে আমি 1.5 কেজি দুধকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। তার মধ্যে 1 কাপ পরিমাণ গরু দুধ অ্যাড করলাম। গরু দুধটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব।
অ্যাড করব 1 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। কনডেন্স মিল্ক দিলে খিসার পাটিসাপটাটা খেতে ভীষণ মজা লাগে। নেড়ে চেড়ে নিচ্ছি। আমার দুধের খিসাটা অনেকটা ঘন হয়ে এসেছে। অ্যাড করছি চালের গুঁড়ো, আধা কাপের চাইতে অনেক কম চালের গুঁড়ো অ্যাড করেছি আমি। অ্যাড করছি খেজুরের গুড়। আপনারা মিষ্টিটা কম বেশি করে নেবেন, আপনাদের মতো করে নেবেন। আবারও অ্যাড করছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। পাটিসাপটা তৈরির ক্ষেত্রে সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মজাদার একটা খিসা তৈরি করা বা পুর তৈরি করা। আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। অ্যাড করছি লবণ, সামান্য পরিমাণ। বন্ধুরা, আপনারা চাইলে লবণটা অ্যাড করতে পারেন অথবা স্কিপ করে নিতে পারেন, তবে এই মিষ্টির মধ্যে একটু লবণ দিলে ভালো লাগে। এখন অ্যাড করছি ঘি। এই খিসার মধ্যে ঘি দিলে খিসাটা অনেক মজা লাগে আর মিষ্টি একটা ফ্লেভার আসে। আমি ঘিটা দিয়ে চারদিকে একটু বিছিয়ে দিব বা ছড়িয়ে দিব। হালকাভাবে নেড়ে চেড়েও নিব। ঘি দিয়ে বেশিক্ষণ জাল দিব না। চুলার জালটা আমি একদম লো ফ্লেমে রেখেছি। বন্ধুরা, আমার এই খিসা থেকে খুব মিষ্টি একটা স্মেল বের হয়েছে, দেখে খেতে ইচ্ছে করছে। খুবই মজাদার একটা খিসা তৈরি করে নিলাম। এই দুধের খিসাটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এর মধ্যে একটা মিক্সিং বল নিয়েছি, তার মধ্যে নিয়েছি চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি বন্ধুরা, দেখুন। চালের গুঁড়োর মধ্যে অ্যাড করেছি 1 কাপ পরিমাণ ময়দা আর 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। অ্যাড করলাম লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন। লবণটা দিয়ে চালের গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি আর অ্যাড করছি হালকা কুসুম গরম পানি। অল্প অল্প করে দিচ্ছি গরম পানিটা, একেবারেই দিব না। আবারও সামান্য পরিমাণ দিচ্ছি। আমার একটা পারফেক্ট বেটার তৈরি হয়ে গেছে। আর এখানে খিসাটাও রেডি আছে পিঠা তৈরি করার জন্য। এই বেটার থেকে আমি অর্ধেক পরিমাণ বেটার তুলে নিব।
এই অর্ধেক পরিমাণ বেটারের মধ্যে আমি অ্যাড করব ফুড কালার। এখানে আমি অ্যাড করেছি অরেঞ্জ কালার, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার অ্যাড করতে পারেন। একটা বেটার হয়ে গেছে। এই বেটারটাকে আমি একটা মাম বোতলের মধ্যে ঢেলে নিব আর বোতলের মুখটাকে ফুটো করে নিয়েছি। এর মধ্যে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি। প্রিন্টের পাটিসাপটা তৈরি করার জন্য আমি প্রিন্ট তৈরি করব এইভাবে গোল গোল করে। দেখুন বন্ধুরা, এখন অ্যাড করছি সাদা বেটারটা। আগে প্রিন্ট করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি সাদা বেটারটা। আমি ফ্রাই প্যানটাকে তেল ব্রাশ করে নিয়েছি বন্ধুরা, আপনারা অবশ্যই তেল ব্রাশ করে নেবেন। আমার এটা স্কিপ হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর চলে আসলাম। এখন এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি দুধের খিসাটা, যেটা আমি আগে থেকেই তৈরি করে নিয়েছিলাম। আমি এখন পাটিসাপটার একটা শেপ দিব। প্রিয় বন্ধুরা দেখুন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। পারফেক্ট একটা পাটিসাপটা হয়েছে। আমি আবারও অরেঞ্জ কালারের বেটার দিয়ে গোল গোল শেপ করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হোয়াইট কালারের বেটার। একটা গোল রুটির মতো তৈরি করে নিব, মানে যেটাকে আমরা পাটি বলি, বিছিয়ে নিব। এখন এই রুটির মধ্যে অ্যাড করব দুধের খিসাটা। একটু বেশি পরিমাণ করে দিবেন, যারা একটু বেশি খেতে পছন্দ করে বা মিষ্টি খেতে পছন্দ করে তারা বেশি দিবেন, আর যারা একটু মিষ্টি কম পছন্দ করেন তারা কম দিয়ে নেবেন। আমি আরেকটা পিঠা তৈরি করে নিলাম। প্রিয় বন্ধুরা, এক এক করে আমি অনেকগুলো পাটিসাপটা পিঠা তৈরি করে নিব। আমার আজকের ভিডিওটার মধ্যে 4টা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।